লিভারের পেশেন্ট নিয়ে যাব হায়দ্রাবাদ এআইজি হসপিটাল। তো এখন আমরা আছি বর্ধমানে। বর্ধমান থেকে খালি অ্যাম্বুলেন্স নিয়ে যাব কোচবিহার। কোচবিহার শহর থেকে একটা পেশেন্ট নিয়ে যাব হায়দ্রাবাদ এআইজি হসপিটাল। তো এখন আমরা বর্ধমান থেকে বেরিয়ে পড়ছি, আমি আর মনোজ যাচ্ছি খালি অ্যাম্বুলেন্স নিয়ে কোচবিহার, ওখান থেকে পেশেন্ট তুলে হায়দ্রাবাদ। তো এখন আমরা বর্ধমান পার করছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন যে আমরা কিভাবে পৌঁছাই কোচবিহার থেকে হায়দ্রাবাদে এআইজি হসপিটালে। তারপরে বর্ধমান থেকে বেরিয়ে এসে আমরা পৌঁছে যাই মুর্শিদাবাদ জেলা। তো এখন আমরা মুর্শিদাবাদ জেলা পার করছি। তো আমাদের বর্ধমান থেকে প্রায় কোচবিহার রাস্তা হচ্ছে ছশো তিরিশ চল্লিশ কিলোমিটার। তো তারপরে আমরা পৌঁছে যাই মোরগ্রাম, মোরগ্রাম বাইপাস। তো এখন আমরা মোরগ্রাম পার করে যাচ্ছি সোজা শিলিগুড়ির দিকে। তারপরে চলে আসি ফারাক্কা ব্যারেজ। তো এখন আমরা ফারাক্কা ব্যারেজ পার করছি। ফারাক্কা ব্যারেজ খুবই জ্যাম থাকে, আজকে জ্যামটা অতটা ছিল না, বৃষ্টি হচ্ছিলো হালকা হালকা। তারপরে কন্টিনিউ গাড়ি চালিয়ে চলে আসি শিলিগুড়ি রোডে। তো এখন আমরা আছি ইসলামপুরের কাছাকাছি। তো এখন খালি অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছি কোচবিহার, ওখান থেকে পেশেন্ট তুলে যাব হায়দ্রাবাদ। তারপরে পৌঁছে যাই শিলিগুড়ি। তো শিলিগুড়ি এখন আমরা পার করে যাচ্ছি। তারপরে কন্টিনিউ গাড়ি চালিয়ে সকাল হয়ে যায় ভোরের বেলা। তো আকাশের রঙটা দেখুন কত সুন্দর লাগছিল দেখতে, তাই এখানে একটু ভিডিওটা ক্যাপচার করলাম। তো তারপরে পৌঁছে যাই ধূপগুড়ি পার করে। তো এই জায়গাটার কী নাম কেউ যদি জেনে থাকো কমেন্টে জানিও। তারপরে আমরা পৌঁছে যাই কোচবিহার। তো বাড়ির লোককে ফোন করলাম, বাড়ির লোক বললো দাদা তোমরা একটু রেস্ট নিয়ে নাও, একটু পরে বেরাবো। তারপরে আমরা কোচবিহার রাজবাড়ির সামনে এসে এখানে একটু ভিডিও করলাম। তো তারপরে আবার বাড়ির লোক ফোন করলো, দাদা আমাদের হয়ে গেছে, তোমরা চলে এসো। তারপরে আমরা বেরিয়ে পড়লাম পেশেন্টের বাড়ির উদ্দেশ্যে। তারপরে যেতে যেতে হঠাৎ একটা ভালোবাসা মানুষের সাথে দেখা। তো সেই দাদা আমাকে বললো, দাদা তুমি আমার বাইকে চাপো, গাড়িটা যাচ্ছে যাক। তো সেই দাদার বাইকের পিছনে চেপে আমি যাচ্ছিলাম পেশেন্টটা তুলতে। তারপরে আমরা পৌঁছে গেলাম পেশেন্টের বাড়ির কাছে। তো পেশেন্টটা গাড়িতে তুলে নিয়েছি। তো এখান থেকে বেরিয়ে পড়ব হায়দ্রাবাদ। তো এই জায়গাটার কী নাম কেউ যদি জেনে থাকো কমেন্টে জানিও। এই জায়গাটা মনে আশা করি পুন্ডিবাড়ি নাকি লেখা ছিল। তো তারপরে আমরা পৌঁছে যাই ফালাকাটা। এটা হচ্ছে ফালাকাটা শহর, এখান থেকে ডান দিকে আমরা যাব। তো আমাদের ডিস্টেন্স হবে মোটামুটি প্রায় চব্বিশশো থেকে চব্বিশশো বেশি রাস্তা হবে। তো আমি আর মনোজ যাচ্ছি, দুটো ড্রাইভার, এক টানা কন্টিনিউ যাব।
খালি খেতে আর ডিজেল ভরতে আর বাথরুম পায়খানার জন্য দাঁড়াবো, তাছাড়া কোনো দাঁড়াবো না, গাড়ি কন্টিনিউ চলবে একটানা। তো তারপরে আমরা কন্টিনিউ গাড়ি চালিয়ে পৌঁছে গেলাম ধূপগুড়ি শহর। তো ধূপগুড়ি থেকে কে কে আমার ভিডিও দেখো একটু কমেন্টে জানিও। ধূপগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার নর্থ থেকে কে কে ভিডিও দেখো একটু কমেন্টে জানিও। তো তারপরে ধূপগুড়ি শহর পার করে আমরা পৌঁছে যাই জলপাইগুড়ি শহরের একটু আগে। এটা হচ্ছে তিস্তা নদী। তো সেই তিস্তা নদীর ব্রিজ আমরা এখন পার করছি। মনোজ চালাচ্ছিলো, আমি ছিলাম বসে। তো তারপরে চলে আসি জলপাইগুড়ির হাইকোর্ট। তো হাইকোর্টটা খুবই সুন্দর লাগে দেখতে। তো এখন হাইকোর্ট পার করছি। তারপরে জলপাইগুড়ি শহর ঢুকে যাচ্ছে বাঁ দিকে। তো সেই মোড় আমরা এখন পার করছি, বাঁ দিকে জলপাইগুড়ি শহর। তারপরে চলে আসি ফুলবাড়ি, শিলিগুড়ি পার করে ফুলবাড়ি বাইপাস। তো এই রাস্তাটা প্রচণ্ড খারাপ, অনেক দিন ধরেই দেখে আসছি এই রাস্তাটা বাগাচ্ছে না, এরকমই খারাপ। তো আমাদের দুপুরে কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই একটু দাঁড়াবো খাওয়া দাওয়া করতে, তাই একটু দাঁড়িয়ে পড়লাম। বাইপাসের মধ্যে একটা হোটেল ছিল, সেই হোটেলে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করব। তো দাঁড়িয়ে এখন আমি আর মনোজ খাচ্ছি। তো তখন বাজছিল প্রায় প্রায় সাড়ে তিনটে চারটা। তো এখন পেশেন্টের বাড়ির লোকরা গেছে খেতে, পেশেন্টটা একাই শুয়ে আছে। তো এই হোটেলটাতে খাচ্ছিলাম, এটা বাইপাসের একটা হোটেল। তো শিলিগুড়ি থেকে কে কে ভিডিও দেখো একটু কমেন্টে জানিও। তারপরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ব হায়দ্রাবাদের উদ্দেশ্যে। তো এখন আমরা একশো কিলোমিটার মতো এসেছি, এখন আমাদের ডিস্টেন্স প্রায় তেইশশো কিলোমিটার। তো তারপরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম হায়দ্রাবাদের উদ্দেশ্যে। তো এখন আমরা ঘোষপুকুর পার করছি। তো বাঁদিকে চা বাগান দেখতে পাচ্ছ, কত সুন্দর রোদে একদম ঝলমল ঝলমল করছে, খুবই সুন্দর লাগছে। রাস্তাটা ফাঁকা রাস্তা ছিল, পুজোর টাইম ছিল তাই রাস্তাটা ফাঁকা। তারপরে কিছুটা এসেই তোমার পুজোর ভাসান হবে, তার জন্য সবাই রাস্তাতে ঠাকুর নিয়ে যাচ্ছিল মাকে ভাসান দিতে। রাস্তাটা জ্যাম ছিল টুকটাক, তো আমি হোটেল মেরে যাচ্ছিলাম, আমাকে সবাই পাস করে দিল। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে পৌঁছে গেলাম সোজা ইসলামপুর। তো সেই দিনটা ছিল দশমীর দিন, তো রাস্তা ভালোই জ্যাম ছিল, মোটামুটি ওই রাস্তা দিয়ে সব নিয়ে যাচ্ছিলো ঠাকুর, তার জন্য। তারপরে গাড়ি চালিয়ে আমরা পৌঁছে যাই কিষানগঞ্জ। তো এখন আমরা বিহারের কিষানগঞ্জ ফ্লাইওভার পার করছি। তারপরে কিছুটা এসেই গাড়ির তেল শেষ হয়ে গেছিলো, তাই গাড়ি দাঁড় করিয়ে গাড়িটা ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি।
তো এরপর গাড়িটা ফুল ট্যাঙ্ক করার পরে গাড়ি কাঁচ একটু মুছে নিই, পরিষ্কার করে নিই। বোতলে জল শেষ হয়ে গেছিলো, তাই বোতলে জল ভরে নিচ্ছিলাম। তো পাঁচটা ছটা বোতল ছিল, সেই বোতলগুলো সব জল ভরে নিয়েছি আমি আর মনোজ। তো এরপর এখান থেকে আমরা জল ভরা হয়ে গেছে, এখান থেকে আমরা বেরিয়ে পড়ব হায়দ্রাবাদের উদ্দেশ্যে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আমরা কীভাবে পৌঁছাই হায়দ্রাবাদ এআইজি হসপিটাল। তো এখন আমি ছিলাম উত্তর দিনাজপুর জেলাতে। তো এরপর এখান থেকে বেরিয়ে পড়ছি, এখানে তেল ভরা কমপ্লিট। তারপরে আমরা পৌঁছে যাই ডালখোলা। তো এখন আমরা ডালখোলা পার করছি। আর ডালখোলা থেকে কে কে আমার ভিডিও দেখো একটু কমেন্টে জানিয়ে দিও। তারপরে কন্টিনিউ গাড়ি চালিয়ে আমরা পৌঁছে যাই মালদার কাছাকাছি। তো এখন মালদা কাছাকাছি এসে একটা জায়গায় দাঁড়াবো, ওখান থেকে পেশেন্টের বাড়ির লোক একজন উঠবে। তারপরে সে দাদা দাঁড়িয়েছিল রাস্তায়, তারপর রাস্তায় আমরা দাঁড়ালাম, সেই দাদা এখন গাড়িতে উঠে পড়ছে। রাস্তা দেখুন, এ রাস্তা খুবই চাপ থাকে, কিন্তু পুজো বলে একটু চাপ কম ছিল। তারপরে কন্টিনিউ গাড়ি চালিয়ে আমরা পৌঁছে যাই কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া আশা করি সবাই চিনো, কল্যাণীর কাছে। তো সেইখান থেকে আমরা মেন হাই রোডে এখন যাচ্ছি। এটা হলো কল্যাণী এক্সপ্রেসওয়ে, সেই রোড আমরা এখন ধরছি, কল্যাণী এক্সপ্রেসওয়ে। তো বাইপাসে উঠেই পেশেন্টটা একটু খারাপ হয়ে গেছিলো, তাই এখানে আমাদের টেকনোলজিস্ট বললো, দাদা একটু গাড়িটা দাঁড় করাও, পেশেন্টটাকে একটু মেডিসিন ইঞ্জেকশান দেবো। তাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো এই জায়গাটার নাম হচ্ছে হালি শহর, সেই হালি শহরের কাছে আমরা দাঁড়িয়েছিলাম। পেশেন্টটা খারাপ হচ্ছে একটু আস্তে আস্তে, ওই জন্য ইঞ্জেকশান মেডিসিন দিয়ে দেওয়া হচ্ছে। তো তারপরে এখানে দশ মিনিট দাঁড়ানোর পরে এখান থেকে বেরিয়ে পড়লাম। কিছুটা এসে আবার গাড়িতে তেল শেষ হয়ে গেছিলো, তো গাড়িতে এখন আমরা তেল ভরে নিচ্ছি, আবার ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি। তো তারপরে এখান থেকে তেল ভরা হয়ে গেল, তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো এখন আমরা পার করছি টিটাগড়, আর এটা হলো কল্যাণী এক্সপ্রেসওয়ে। তো তারপরে কন্টিনিউ গাড়ি চালিয়ে এসে আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টের কাছাকাছি। তো এই রোডটা দেখছো, এখান থেকে বাঁ দিকে চলে যাচ্ছে এয়ারপোর্ট আর ডান দিকে চলে যাচ্ছে দক্ষিণেশ্বর। তো আমরা এখন ডান দিকে যাব সোজা। তো এদিকে ব্রিজের কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। তারপরে পৌঁছে গেলাম বালি ব্রিজের কাছাকাছি। তো এটা হচ্ছে বালি ব্রিজ বলে, সেই ব্রিজ এখন আমরা পার করছি।
তারপরে পৌঁছে গেলাম আমরা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। ডান দিকে সোজা চলে গেলো দিল্লি, বাঁ দিকে চলে যাচ্ছে কলকাতা, খড়গপুর, সোজা চেন্নাই রোড। তো সেই রোডে যাচ্ছি। তারপরে আমরা পৌঁছে গেলাম সাঁতরাগাছি। বাঁ দিকে চলে যাচ্ছে সাঁতরাগাছি, আর ডান দিকে সোজা আমরা হাই রোড দিয়ে যাব খড়গপুর হয়ে হায়দ্রাবাদ। তো তারপরে কিছুটা এসে এখন আমরা আছি হাওড়া জেলায়। তো এটা হচ্ছে বাগনান, বাগনান পার করে যাচ্ছি আমরা। রাস্তাটা খুবই সুন্দর লাগছিল, অনেক লাইটিং করা ছিল। রাস্তাতে গাড়ির মানে সংখ্যাও কম, চাপও কম ছিল। তারপরে সারা রাত গাড়ি চালিয়ে কন্টিনিউ আমরা পৌঁছে যাই কোলাঘাট। তো এখন এটা কোলাঘাট পার করছি, বাঁ দিকে চলে গেল দীঘা, আর সোজা এখন আমরা যাচ্ছি। তারপরে পৌঁছে যাই খড়গপুর, ডান দিকে খড়গপুর, মেদিনীপুর, মুম্বাই রোড চলে গেল, আমরা যাবো সোজা। তো এরপর আমরা পৌঁছে যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল ছেড়ে উড়িষ্যা বর্ডারে। তো এই টোলটার ওই পারটা হচ্ছে উড়িষ্যা বর্ডার, সেই বর্ডার আমরা পার করে এখন উড়িষ্যার মধ্যে আছি। তো উড়িষ্যার এটা হচ্ছে বালাসোর, সেই বালাসোর শহর পার করে আমরা যাচ্ছি। তো এটা হলো পার্ট ওয়ান, পার্ট টু দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখুন।